বাবারা ভাইয়েরা আমার, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া প্রস্রাব করা যাবে না, সূর্যের দিকে মুখ করিয়া প্রস্রাব করা যাবে না, চন্দ্রের দিকে মুখ করিয়া প্রস্রাব করা যাবে না। এগুলো নিষেধ। এগুলো কি কোথায় করতে হবে? আপনি যে জায়গার মধ্যে প্রস্রাব করবেন, শরীয়তের ফয়সালা হচ্ছে ওই জায়গার সামনে দিয়ে এমন একটা আবরণ থাকতে হবে যাতে সামনে থেকে কেউ দেখতে না পায়। ঠিক কি না? বাবারা ভাইয়েরা আমার, এরপর আমার নবী সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন, উম্মতরে আমার, প্রস্রাবখানায় তুমি যখন ঢুকবে তখন তুমি বাম পা দিয়ে প্রবেশ করবে, এটা আমি নবীর সুন্নত। যখন বেরিয়ে আসবে, আমি নবীর সুন্নত হচ্ছে ডান পা দিয়ে বেরিয়ে আসবে। বাবারা ভাইয়েরা আমার, প্রস্রাবে ধরলে আপনি আমার খেয়াল থাকে না কোন পা দিয়ে ঢুকছি কোন পা দিয়ে বেরোইছি, ঠিক কিনা? হুঁশ থাকে নি বাবা? আর ডায়াবেটিস হইলে তো আরো অবস্থা খারাপ, ঠিক কিনা? খরচে করে না হইলে কাপড় পরো, ঠিক কিনা? আমার কথা মাইন্ড করেন না বাবা। সালাতুনিয়া সালামুনিয়া হাবিব
আলাইকুম সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম से छुप जाने वाले সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। বাবারা ভাইয়েরা আমার, প্রস্রাব করার সময় নবীর সুন্নত আছে না নাই? মানতে হবে নি? হ্যাঁ, মুগ্ধা বললাম কিন্তু কাজের বেলায় নাই। কাজের বেলায় ইমানের মূল্য তখন হবে যখন ইমানের সাথে আমল, ইমানের সাথে কি থাকবে? একটু আওয়াজ দিয়ে বলুন, কি থাকবে? আমল কোনগুলো? এগুলো আমল, এগুলো হচ্ছে আসল আমল। প্রস্রাব পায়খানা যদি ঠিক না থাকে, ইবাদত বন্দিগি যতই করেন কাজ হবে। বাবারা ভাইয়েরা আমার, প্রস্রাব করার সময় আমার নবী দোয়া শিক্ষা দিয়েছে, আল্লাহুম্মা ইন্নী আন্নিল আযা ওয়া আফানি। ঠিক কি না? হ্যাঁ, বাবার ভাইয়ের আমার, প্রস্রাব করার পরে যে একটা প্রশান্তি আমরা লাভ করি, এই জন্য আমার নবী শিক্ষা দিয়েছেন উম্মতরে আমার, প্রস্রাব এবং পায়খানা করার পরে তুমি যে আরাম প্রশান্তি লাভ করো, তুমি যে আরাম পাও, তোমার স্বাস্থ্যের যে সুস্থতা তুমি অনুভব করো, এই জন্য তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহুম্মা আন্নিল আযা ওয়া আফানি, আয় আল্লাহ, আমাকে যে কষ্টদায়ক বস্তু থেকে আপনি আমাকে যে হেফাজত করেছেন, আমাকে যে শান্তি দিয়েছেন, প্রশান্তি দিয়েছেন, এই জন্য তুমি রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। বল না সুবহানাল্লাহ। শিক্ষা দিয়েছে কে? নবী মুহাম্মাদুর। একটু আওয়াজ দিয়ে বলেন নবী মুহাম্মাদুর। বাবারা ভাইয়েরা আমার, এই জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে যারা বেশি আঁকড়ে ধরবে সে হচ্ছে সবচেয়ে বড় সুন্নি। বল না সুবহানাল্লাহ। এখন তো নামে সুন্নি, খামে সুন্নি না, নাম সুন্নি, খায় কিনা সুদ। সুদ সুদ খাওয়ার বলতে দেখবে এক নম্বর, সুদ খাওয়ার খেলে কিনা এক নম্বর, ঘুষ খাওয়ার ক্ষেত্রে এক নম্বর, কিন্তু পরিচয় দিয়ে কিতা আমি সুন্নি। এ আসলে সুন্নি না, হ্যাঁ সুন্নি নামে কলঙ্ক। সুন্নি তো সেই যে নবীর সুন্নতকে তার বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে যে নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে সে হচ্ছে রিয়েল সুন্নি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ে না, আমি সুন্নি, আছে না? কি বলতে স্মরণ করে? এই সুন্নির দরকার নাই। নামাজ পড়ে না, এই ধরনের সুন্নির দরকার নাই। কেন দরকার নাই? আমি কইছি দিকে এই জন্য। বাবারা ভাইয়েরা আমার, আমার নবী সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মুসলিম শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم بين الرجل وبين الكفر ترك الصلاة। উম্মত আমার, মুসলমান এবং কাফিরের মধ্যে পার্থক্যকারী জিনিস হচ্ছে নামাজ। এখন হিন্দু বেটা নামাজ পড়েনি, একটু আওয়াজ দিবেন, কথা বলবেন, কথা বললে ভালো লাগবে। হিন্দু নামাজ পড়েনি, ইহুদি খ্রিস্টানদের নামাজ আসেনি। এখন আমি মুসলমান, আমিও নামাজ পড়ি, আমিও কি নামে মুসলমান, বাপ মুসলমান, দাদা মুসলমান, জন্মদাতা মাও মুসলমান, কিন্তু আমিও কি নামাজ পড়ি?
আমার নবীর ফতোয়া কি? বাইনার রাজুলে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য করে জিনিস হচ্ছে নামাজ। কি? এখন আমিও নামাজ পড়ি না, হিন্দু বেটাও নামাজ পড়ে না, তার মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য আছে কি? বরাবর কি সমান না? তাহলে আমি কিসের মুসলমান? আমি কিসের মুসলমান? নামের মুসলমান। নামাজ তরক কইরা নামের মুসলমান হয়ে লাভ নাই, লাভ নাই, লস ছাড়া আর কোনো লাভ কেমনে নাই। একটু সামনে দিকে কি বলে ওই কথাটা বলে আসে। প্রস্রাব থেকে যারা সতর্কতা অবলম্বন করে না, অনেকে আছে প্রস্রাব পেশাব করে ঠিকই, পেশাবের সময় পেশাবের ফুটা আয়া লঙ্গির মধ্যে পড়ে, ফাদামার মধ্যে আয়া পড়ে, হয় কি হয় না? এই লঙ্গি লইয়া ফাদামা লই নামাজ পড়লেন, নামাজ হইল না। বাবারা ভাইয়েরা আমার, প্রস্রাব করে কুলুক ব্যবহার করে না, কুলুক ব্যবহার না করার কারণে প্রস্রাব থেকে যখন উঠে যাবে, প্রস্রাবের রাস্তার মধ্যে আবার সামান্য পানি থাকে। বাবারা ভাইয়েরা আমার, আমরা যখন একটা গ্লাস দিয়ে যখন আমরা পানি খাই, একটা গ্লাস দিয়ে আমরা যখন পানি খাই, আপনি আমি যখন পানি ব্যবহার করে প্র্যাকটিক্যাল নিজের বাড়িতেও গিয়ে দেখবেন, গ্লাস উপর করে আমি পানি খেলাম, গ্লাসটা আবার টেবিলে উপরে রেখে দিবেন, 4-5 সেকেন্ড পরে আবার আপনি গ্লাসটাকে আবার উপর করবেন, দেখবেন ছোট্ট করে একটা দানা ফুটা নিচে পড়ছে। যদি না পড়ে, মাহফিল আর বললাম না, এটা আমার কথা নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন উম্মতরা আমার, এই জন্য তুমি ওই কাজ করতে হবে। যদি তুমি ওটা না করো তাহলে তোমার নামাজ হবে না। নামাজ গেছিলাই আল্লাহরে খুশি করার জন্য, সওয়াবের জন্য, ওই সওয়াবের পরিবর্তে আবার গুনার বোঝা নিজের মাথায় নিয়ে আসলা, ঠিক কিনা? বাবারা ভাইয়েরা আমার, কেউ যদি ইচ্ছাকৃতভাবে নাপাকি অবস্থায়, উজুবিহীন অবস্থায় কেউ যদি গিয়ে আল্লাহু আকবার বলে, একাকী নামাজ পড়ে অথবা ইমামের পিছনে গিয়ে যদি তাকবীরে তাহরিমা বেঁধে ফেলে, তাহলে ঈমান চলে যাবে। ঈমান। তাহলে পেশাব এখানে সতর্কতা অবলম্বন করা দরকার আছে না নাই? দরকার আছে না নাই?
বাবারা ভাইরা আমার, ওই আহকাম আর কাম 13 ফরজের ভিতরে এটা আছে। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। এখন যেখানে নামাজ পড়বো ওই জায়গাটাও পাক হতে হবে। বাবারা ভাইরা আমার, আমরা এমন নবীর উম্মত, 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বরের মধ্যে আমরা এমন একজন নবী পেয়েছি যে নবীর উসিলায় জমিন পাক হয়েছে। অন্যান্য নবী রাসূলগণের জামানায় মসজিদ ছাড়া নামাজ পড়া যেত না। এখন আমরা তো যেখানে মন ধরে এখানে নামাজ, ঠিক কিনা? অসুবিধা আছে? দেখেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলায় জমিন আল্লাহ পবিত্র করে দিয়েছেন। অন্যান্য নবী রাসূলগণের জামানায় কাপড়ের মধ্যে নাপাক লাগলে এই জায়গার কাপড় কেটে ফেলে দিতে হতো, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতুল নবীর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এত সহজ করে দিয়েছেন দ্বীনকে, শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাপড়ের ওই ময়লা জায়গাটা ধুইলেই পবিত্র হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। এর থেকে সহজ আর দিন কি হতে পারে? যদি আগের নবীদের যদি মাসালা থাকতো, কাপড় খাইতে ফেলাই দেব, হ্যাঁ কত মেস আপনি দেখলেন নি, সর্বনাশ, কত সুন্দর পাঞ্জাবিটা না বাগ লাগছে খাইতে ফেলাইতাম, ধরা বলে নামাজ পড়তাম না। আছে না না? হ্যাঁ, তো পাঞ্জাবি খাটতাম না, নামাজ উঠতে পারতাম না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসার কারণে সহজ হইছে না কঠিন হইছে? এহসান হইছে না? এহসান হওয়ার পরেও আমরা নামাজ পড়ি না। বাবারা ভাইয়েরা আমার, নামাজ কখন পড়তে হবে, কখন ফরজ? ছেলেদের উপর কখন ফরজ, মেয়েদের উপর কখন ফরজ? বাবারা ভাইয়েরা আমার, ফিকহের কিতাবের মধ্যে এসেছে মাযাহিবুল আরবা, সাইরা মাযহাবের ইমামগণ এই ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন। যখন মেয়েরা যখন 9 বছর বয়স যখন হবে, তারা যখন মাসিক হবে, হায়েজ হবে, ওই হায়েজ থেকে পুত পবিত্রতা অর্জন করার পরে ওই মেয়ের উপর নামাজ পড়া ফরজ। নামাজ পড়া কি?
এখন যদি ওই মেয়ের যদি হায়াজ না হয়, বয়স 18 হয়েছে, তখন কি তা করতো? কেউ মেসাব এখন সত্যটা কি? অনেক ছেলে আছে বয়স 18 হইল তার কি হয় না, স্বপ্ন দোষ হয় না। ছেলেরা বালিগ হওয়ার জন্য শর্ত কি? স্বপ্ন দোষ হওয়া। স্বপ্ন নতুবা সে কি হবে না, বালিগ হবে না। এর আগ পর্যন্ত সে নাবালক, এর আগ পর্যন্ত কি সে নাবালক। এখন যদি 18 পর্যন্ত যদি তার যদি এহতেলাম না হয়, স্বপ্ন দোষ না হয়, তারে বালিক হিসেবে আমরা কিভাবে ধরব? চারো মাযহাবের একমত ঘোষণা হচ্ছে 18 বছর বয়স হলে সে ওটু বালেগ, ওটু একটু আওয়াজ করে বলেন না, ওটু বালেগ হিসেবে তাকে ধরা হবে এবং তাকে নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ে তখন থেকে সে গুনাহগার, তখন থেকে সে কি? আল্লাহ রাসূলের দর্শন দেখে উম্মতকে শিক্ষা দিচ্ছেন, উম্মতরা আমার, মুরু আওলাদাকুম, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের আওলাদদেরকে নামাজের জন্য আদেশ করো। কখন? সাবা মাররাতিন, যখন তাদের বয়স হইব 7। বয়স কত? আমরা তো এখন 7 বছর বয়স হইলে ফুতরে ঘুমা ঘুমা ঘুমা, ইস ঠান্ডা লাগতেছে, খেতাটা আরো ঠান্ডা দিই, ঠিক না নি? এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ক্যারেক্টার। বাবারা ভাইয়ারা আমার, আমার নবী সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, উম্মত রে আমার, তোমাদের ছেলে এবং মেয়েদের বয়স যখন 7 বছর বয়স হবে, তোমরা তাদেরকে নামাজের জন্য তোমরা তাগিদ দিবে। যখন 10 বছর বয়স যখন হয়ে যাবে, তাদেরকে নামাজ অবশ্যই অবশ্যই পড়াতে হবে। যদি নামাজ না পড়ে তাদেরকে তোমরা মৃদু প্রহার করবে। কি করবে? মারার জন্য আদেশ আছে। তা আমরা তো মারবো তো দূরের কথা, আদরের দুলাদিদেরকে নামাজের কথাই বলি। এখন নামাজের কথা আমরা বলি না, নামাজের শিক্ষা দেই না, না দেওয়ার কারণে সে তার মধ্যে কি হয়, নামাজ না পড়ার মানসিকতা তার মধ্যে সৃষ্টি হয়, ঠিক কিনা? বড় হইলে নামাজ পড়বো নি, নামাজ শিখলো না পড়লো না, দেখলো হুজুর বেটা শরম করে নামাজ পড়তাম না।
বেনামাজি সৃষ্টি হবে। বাবারা ভাইয়েরা আমার, বেনামাজি যারা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যখন আল্লাহকে রুকু করার জন্য যখন বলা হবে, দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়েছে, আল্লাহকে যারা রুকু করেছে, আল্লাহকে যারা সেজদা করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে ওয়ারকাউ মা'আর রাকিন, বান্দারে আমার, ওই রুকুকারী বান্দাদের সাথে তোমরা রুকু করো, ওয়াসজুদু মা'আস সাজিদিন, তোমরা সেজদাকারী বান্দাদের সাথে তোমরা সেজদা করো। দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই, নামাজের অভ্যাস যারা গড়ে ওঠে নাই, কিয়ামতের ময়দানে তারা সেজদা করবে তো দূরের কথা, রুকুও করতে পারবে না। তারা ঠায় দাঁড়িয়ে থাকবে, স্টল ফিগারে, বাঁকা হতে পারবে না। জিজ্ঞাসা করবে তোমাদের কি হয়েছে? মা লাকুম তাসজুদুনা ফিহি, তোমাদের কি হয়েছে? আমি আল্লাহর আদেশ তোমরা সেজদা করতাই, তোমরা সেজদা করছো না, কারণটা কি? তাদের জবাব নাই। জবাব কি জবাব দিবে আল্লাহর দরবারে? দুনিয়াতে তো নামাজ পড়ে না, ঠিক কি না? বাবারা ভাইয়েরা আমার, ওই আমার নবী কবরের মধ্যে যখন দাঁড়ালেন, সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন দাঁড়ালেন? আমার নবী বলতেছে ওই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। সাহাবায়ে কেরাম আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে আযাব হচ্ছে? আমার নবী বলতেছেন, ওই যে কবর তুমি দেখতেছো, ওই কবরের ব্যক্তি দুনিয়াতে প্রস্রাব করার সময় সে সতর্কতা অবলম্বন করত না, আর ওই পাশের কবরের ব্যক্তি যিনি, ওই ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছে, সে দুনিয়ার মধ্যে তার একটা বদ অভ্যাস ছিল। কি আছে? কি আছে? এই বদ অভ্যাসটা কি জানো না? সুগল করি, সুগল করি, ওই একজনের কথা গিয়ে আরেকজনের কাছে গিয়া লাগাই দিত। একজনে কইছে আর কি, ছোট্ট কথা, দুই লাইনের কথা, সে গিয়া ওই তার কাছে গিয়া সে এটা 10 লাইন করে কয়লায় 10 লাইন না হলে তো তার কাছে বালা হইতো না, ঠিক না নি? এটার মাঝে মরিচ, লবণ, আদা, রসুন, পেঁয়াজ এটা সব লাগাইয়া, হলুদ মরিচ লাগাইয়া কয়, না হলে তো এখানে টেস্ট হইতো না কথাটা, ঠিক কি না? এই দুইজন মানুষের চরিত্র ছিল এই। আমার নবী বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই দুইজন ব্যক্তি একজন প্রস্রাব থেকে সে সতর্কতা অবলম্বন করত না, আরেকজনের চরিত্র ছিল সে সতর্ক করে করত। ও আমার সাহাবা, তোমরা এক কাজ করো, ওই খেজুরের গাছ থেকে একটা ডাল নিয়ে আসো। সাহাবায়ে কেরাম খেজুরের গাছের ডাল নিয়ে আসলেন। আমার নবী বললেন, ওই ডালটাকে তুমি দুইটা টুকরা করে নাও। সাহাবায়ে কেরাম ডালকে ভেঙে দুই টুকরা করে নিলেন।